বা হাজারবার আমি তওবা করেছি জানি না, আল্লাহকে শুধু একটা কথা বলছি, ট্যাটু রিমুভ না করা পর্যন্ত আল্লাহ তুমি আমাকে মৃত্যু দিও না। বা মোনাজাতে যখন আমি আল্লাহর কাছেই করে, তো সেই সুবাদে আমার মানে নিজের কাছে একটা শান্তি পাচ্ছিলাম না। আসলে আমি একটু ট্যাটু পছন্দ করি, খুবই পছন্দ করি, বাট ধর্মে ট্যাটু করা হারাম। তো আমরা যাই করি, গান করি, বাজনা করি, নাচ করি, যাই করি না কেন, দিন শেষে কিন্তু আল্লাহর কাছে আমাদের হাজিরা দিতে হয়। এইখানে মানে আমার নাম লেখা ছিল নাদিয়া নূপুর রোজ নামে। তো আমার একটা ইচ্ছা ছিল যে আমি একটা ট্যাটু করব, আমার নাম থাকবে। তো আমি ট্যাটুটা করে যখন বাসায় আসছি, আসার পরে আমার আম্মা বলতেছে যে ট্যাটু করা এটা ঠিক না। তো আসলে আমি একটু ট্যাটু পছন্দ করি, খুবই পছন্দ করি, বাট আমি আসলে জানতাম না আমরা যারা মুসলমান আছি তো আমাদের ধর্মে ট্যাটু করা হারাম। তো আমরা যাই করি, গান করি, বাজনা করি, নাচ করি, যাই করি না কেন, দিন শেষে কিন্তু আল্লাহর কাছে আমাদের হাজিরা দিতে হয়, নামাজ পড়তে হয় কিংবা কোরআন পড়তে হয়, তো আর রোজা রাখতে হয়। তো আমি কেন যেন যখন আমি নামাজ পড়ি তখন আমার নিজের কাছে না মানে অনেক খারাপ লাগে যে ট্যাটুটা আছে, কিংবা মোনাজাতে যখন আমি আল্লাহর কাছেই করে, তো সেই সুবাদে আমার মানে নিজের কাছে একটা শান্তি পাচ্ছিলাম না। তো এটার জন্য আমি আল্লাহর দরবারে মানে কত শত বা হাজারবার আমি তওবা করেছি জানি না, আল্লাহকে শুধু একটা কথা বলছি, ট্যাটু রিমুভ না করা পর্যন্ত আল্লাহ তুমি আমাকে মৃত্যু দিও না। তো আমি ট্যাটুটা কয়েকদিন আগে রিমুভ করেছি। আসলে ট্যাটু রিমুভ করা এতটা কষ্টের সেটা আমি জানতাম না, যে কারেন্টের ইটা দিয়ে যখন এটা করে মানে একদম বড় বড় পানি ঠুসার মতো হয়ে এই জায়গাটা একদম মানে কি বলবো যে এত বাজে একটা ই হয়ে গেছিল ভাইয়া, মানে বলে বোঝাতে পারবো না। আমি একটা অন্যায় করতেছি, ধরেন আমি একটা ভুল করেছি, আমি আল্লাহর কাছে তওবা করলাম, আল্লাহ চাইলে সেটা ক্ষমা করে দিবেন, আল্লাহ দয়াশীল, ক্ষমাশীল, উনি ক্ষমা করে দিবেন। বাট আমি যখন মানে মৃত্যুবরণ করব, যখন আমার লাশটাকে দাফন করা হবে, তখন যদি আমি শরীরে যদি এত বড় বড় ট্যাটু নিয়ে যাই, তখন আল্লাহ তো হয়তো এটাও তো ওখান থেকে বলতে পারে যে তোমাকে যে ক্ষমা করব, কিন্তু তোমার এটা কি তুমি কি করবা। এটা তো গানের মধ্যে তো আর আল্লাহ তো একদম টোটালি না করে কিন্তু দেয়নি কোনো জায়গায়, কোরআন শরীফের কোনো জায়গায় কিন্তু লেখা নাই যে গান বাজনা করা যাবে না, গান করা যাবে না। হ্যাঁ, করা যাবে যেটা হচ্ছে শালীন। এখন আমি যদি দেখা যায় ওই ভাতার আমার কাতার গেছে, এখন যদি এই টাইপের গান যদি আমি গাই তাহলে তো হবে না। এটা তো মানে এটা কি বলবো, এটা কি করতেছে, আরো মানুষকে মানে খারাপ কিন্তু ইঙ্গিত দিচ্ছে। এখন আমি যদি গাই জ্বলিবে আগরবাতি শিহরেরও পাশে কাঁদিবে স্বজনরা আমার, মানে কেমন না একটুখানি ঘুমায় দেখো সঙ্গে তোমার যাবে কি, মেতে আছো রঙ্গলীলায় কাহার চেয়ে বেশি কি, এগুলো তো ভাই আমি তো এটাই বলতেছি, তাই না? তো এটা তো মনে হয় না যে এটা খারাপ।